নমস্কার বন্ধুরা, সুপ্রভাত, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। এখন বাজে ভোর 4টে আর আমরা এখন আছি মাদুরাইয়ে। মাদুরাইয়ে এখন যাব মীনাক্ষী আম্মাকে দর্শন করতে। তো আমরা এসেই স্নান টান করে রেডি হয়ে গেছি আর এখনই আমরা বেরিয়ে যাব মন্দিরের উদ্দেশ্যে। মন্দির মাকে দর্শন করব, আর কি কি করব আজকে সারাদিনে সে সব কিছু থাকবে আজকের ভিডিওতে। তাই আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আশা করছি আপনাদের এই ছোট ছোট টিপস বা এই যে তথ্যগুলো আপনাদের কাজে লাগবে। তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের প্রয়োজনীয় প্রশ্ন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। আর ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আগের ভিডিওটায় আমি দেখিয়েছি আমরা কিভাবে মাদুরাই এসে পৌঁছেছি। বন্ধুরা, আমরা মাদুরাই পৌঁছেছিলাম রাত্রি প্রায় 2টোর দিকে। তারপর আমরা সরাসরি হোটেলে এসে গেছিলাম, তাই অত রাত্রে আর ভিডিও শুরু করিনি। তারপরের ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন। আজকের ভিডিওতে আপনারা দেখবেন ভাইগাই নদীর তীরে গড়ে ওঠা তামিলনাড়ুর মাদুরাই শহরটি এবং মীনাক্ষী মন্দির সহ উল্লেখযোগ্য আরও অনেক মন্দির। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করি তামিলনাড়ুর মাদুরাই থেকে। আসুন আপনাদের ছোট্ট করে যে আমরা হোটেলটায় ছিলাম সেটা একটুখানি ট্যুর করে দেখিয়ে দিই। আমরা ছিলাম শ্রী রামকৃষ্ণ টাওয়ার্স হোটেলে। তো এই হোটেলটা ছিল খুব পরিষ্কার, টয়লেটও এত পরিষ্কার ছিল যে কি বলবো বন্ধুরা, খুব পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট ছিল, আর বিশেষ করে শাওয়ার ছিল, আর বাইরে ছিল বেসিন, যেটা খুব ভালো লাগছিল। কারণ কেউ বাথরুমে থাকলে বাথরুমের ভিতরে ওই বেসিন থাকলে না খুব বিরক্ত লাগে, হাতটা ধুতে অসুবিধা হয়। আর এখানে রয়েছে একটা ছোট্ট কাবার্ড। আর সব থেকে যেটা বেশি ভালো লেগেছিল, এই যে ড্রেসিং টেবিল দেখছেন, ড্রেসিং টেবিল আর টিভির সাথে এই যে একটা কাউন্টার, এইটা খুব ভালো লেগেছিল, অনেক জিনিস রাখা গেছিলো। আর এসিও রয়েছে, সাউথে তো এসি তো লাগবেই। তারপর আমরা সবাই রেডি হয়ে লিফটে করে নিচে নেমে যাচ্ছি।
এই হচ্ছে আমাদের হোটেলটা,
তোমাদের চাবিটা কই?
শ্রী রামকৃষ্ণা টাওয়ার্স।
কোন দিকে যাবে জানো? এদিকে ম্যাপ বের করো, শ্রী রামকৃষ্ণ
টাওয়ার্স। কি অন্ধকার এখন।
এইদিকে বলেছে, এদিকে বলেছে, ওই
আর আকাশে দেখুন চাঁদ উঠে গেছে, চাঁদ দেখা যাচ্ছে।
এখানে নন্দী মহারাজ শুয়ে রয়েছে। আর আমরা এখন এই অন্ধকারে ভোরবেলায় মীনাক্ষী আম্মাকে দর্শন। আমরা মন্দিরের সামনে এসে গেছি, মন্দিরের চূড়া দেখতে পাচ্ছি। আর
মীনাক্ষী মন্দির তৈরি করেন পাণ্ডব রাজারা। পাণ্ডব রাজারা নবম শতাব্দী থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত তামিলনাড়ুতে রাজত্ব করতেন। আর এই মাদুরাই ছিল তাদের রাজধানী। এই রাজধানীর মূল কেন্দ্রে মীনাক্ষী মন্দিরটি তৈরি করেন এই চোল রাজা, পাণ্ড্য রাজারা। এই মন্দিরের প্রধান আরাধ্যা দেবী হলেন মীনাক্ষী দেবী, যিনি পার্বতীর একটি রূপ। ভগবান মহাদেবের সাথে পার্বতীর এখানে বিয়ে হয়েছিল। তাই এই মন্দিরটি আপনারা অবশ্যই দেখবেন। কারুকার্যে ভরা এই মন্দিরটি অপরূপ সুন্দর। মীনাক্ষী আম্মার মন্দিরে কিন্তু ফোন, ক্যামেরা কিছুই অ্যালাউ নেই। তো এই কাউন্টারগুলোতেই জমা রাখতে হবে, জুতো সব কিছুই জমা রাখতে হবে। আর এখানে মীনাক্ষী আম্মাকে দেওয়ার জন্য মালা, পুজোর ডালি রয়েছে।
50, এগুলো বলছে 50। আর এ এগুলো 20 টাকা করে।
এগুলো 50, এগুলো 20।
20,
দাম করো।
এই তো এইগুলো নিলে আমার থাকবে।
এগুলো 30 বলো।
এই একটা।
মালাগুলো দেখুন বন্ধুরা কত সুন্দর। সাউথের না এই মালা যে গাঁথা স্টাইলটা কিন্তু সেটা দারুণ লাগে। তো আমরা পুজো দিইনি, মাকে শুধু দর্শন করেছি, কারণ সঠিক জায়গায় পৌঁছাবে কিনা তার ঠিক ছিল না। মীনাক্ষী আম্মার মন্দিরটি দ্রাবিড়ীয় শিল্পের উৎকর্ষ দেখা যায় বিশাল চত্বর ভেতরে। আর একটি বিশেষত্ব হলো হাজার পিলার বিশিষ্ট একটি দালান রয়েছে। এখানে প্রবেশের মূল্য হলো 5 টাকা, 5 টাকা থেকে শুরু, 5 টাকা, ভিআইপি টিকিট 500 টাকা, ফ্রিতে দর্শন করতে পারবেন। মন্দির খোলা থাকে সকাল 4:30 থেকে দুপুর 12টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত্রি 9টা পর্যন্ত। এখানে মেয়েদের ড্রেস কোড হলো শাড়ি অথবা সালোয়ার, কিন্তু পুরুষদের কোনো ড্রেস কোড নেই। মীনাক্ষী আম্মার মন্দিরে সব থেকে বেশি কারুকার্য আমি দেখতে পেলাম, অপরূপ লাগছে দেখতে সেই কারুকার্য।
মীনাক্ষী আম্মাকে দর্শন করে এখন ব্রেকফাস্ট করছি, বড়া, মেদু বড়া। এখানে সাউথে আসার পর প্রথম মেদু বড়া পেয়েছি, মেদু বড়া খাচ্ছি। পিসি চা খেলো, পিসি নেয়নি। সোনার কি ওগুলো লুচি? যাও খাতে, যাও যাও।
এখন বাজে দুপুর 1:30, আর আমরা এসেছি লাঞ্চ করতে।
আমি অমলেট নেবো।
তো আমাদের হোটেল থেকে ওই 2-3 মিনিটের হাঁটা পথে একটা আমরা হোটেল পেয়েছি, যেখানে মাছ, চিকেন, মাটন পাওয়া যায়।
দেখে নাও কি মুশকিল আছে, দেখে নাও, নাহলে ডিম নিয়ে নাও।
বেশ ভালো মনে হচ্ছে যেন। তো এখানে আমরা খেতে এসেছি, আর আমাদের দিয়েছে কলা পাতাই খেতে। এই যে কলা পাতা দিয়েছে।
ডিম না, ডিম ডিমে আন্ডা ডিম মিলবে, ডিম বিরিয়ানি মিলবে, আন্ডা মিলবে না, আমি বলে দিয়েছি তো।
দেখো মুরগি খেলে বলছি দাও।
खाली दो आमलेट उनको आपका आमलेट चाहिए, तीन आमलेट, ठीक है, उनको डबल आमलेट ना, आपको
ডবল ডবল সব ডবল ডবল ডবল।
বাঁধাকপি একটা কি একটা সবজি দিয়েছে।
বাঁধাকপি সব নিলি না তুই?
এবার দিচ্ছে একটা পটেটোর সবজি।
আমি বলতে পারবি না, সোনাকে বলছি নিলি না।
আরে নিক না, নিয়ে নিও।
এই যে পটেটোর সবজি। সব কিছুতে কিন্তু কারি পাতা রয়েছে। দিল আচার,
এই আচার নাও, নে খোল খোল।
সব আছে, এগুলো কারি মানে এগুলো না।
আরে এটা দিয়ে
এটা দিল মাটন কারি, এটা ফিশ কারি, আর এটা এগ কারি,
চিকেন কারি।
এটা চিকেন কারি।
খোল, ধর ধর ধর।
এইটা কি? এইটা ফিশ কারি। ভাত,
এত দূরে দেওয়া তো মুশকিল। ওই চেয়ার ওই টেবিলে বসে,
ভাতগুলো খুব ঝরঝরে, খুব ভালো ভাত।
বসলে তো দিতে কত সুবিধা হতো।
আর এখানে দিয়েছে ডাল,
চিকেন কারিটা দাও।
তো ডাল নিয়েছি এই যে,
খাও, তুমি তো এসব খেতে ভালোবাসো।
দেখি কেমন খেতে ডালটা।
নিবি না পিসি সাম্বার?
ভালো।
ডাল টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে, সিম দিয়ে।
রান্নাগুলো বেশ ভালো, টেস্ট আছে।
দেবো নাকি মানে দেখে দেখছো?
আমি ডিম বলেছিলাম, অমলেট বলেছিলাম, আর পিসি নিয়েছে ফিশ,
ডাল খাস না? টক ডাল, টক ডাল লাগছে।
দিদি নিয়েছে অমলেট। সোনা কি নিয়েছিস?
অমলেট নিয়েছি, আবার চিকেন আসছে।
আমরা এই হোটেলটায় খেলাম, Arantha veg and non veg, পুরোটাই এদের। এই যে খুব সুন্দর খাবার। এদিকে কিন্তু আরো ওইদিকে দেখতে পাচ্ছি আরো কিন্তু খাবার হোটেল রয়েছে এই চত্বরটায়, অনেক অনেক রয়েছে খাবার হোটেল। বেশ ভালোই খেলাম এখানে। ভাত তো অনেকবারই ওরা রিপিট করেছে, আনলিমিটেড ভাত দিয়েছে, ডাল সবজি সবই তো বেশি বেশি করে ওরা দিয়েছে। খুব ভালো খেলাম কিন্তু, গরম গরম খুব ভালো লাগলো খেতে। আপনারা এখানে খেতে পারেন। এখন বাজে দুপুর 2:45। আমাদের 2:30টার সময় এই গাড়ি বাস পিক আপ করেছে হোটেল থেকে। তো আমাদের বলেছিল ট্রাভেলার টেম্পো দেওয়ার জন্য, কিন্তু দেখছি যে বাস দিয়েছে। আর সব লাস্টে আমাদের তুলেছে, একদম সিট নেই। পিছনের ওই যে লম্বা সিট দেখতে পাচ্ছ, ওই লম্বা সিট আমাদের জন্য রয়েছে।
আর আমার রয়েছে ভমিটিংয়ের প্রবলেম, তো ওই পিছনে বসলে আমি তো একদম শেষ হয়ে যাব। তাই আমি এইভাবে দাঁড়িয়ে যাচ্ছি, আমার কোনো উপায় নেই। আর কি করব, আপনারা একটু ভেবে এই বাস বা ট্রাভেলার যা কিছু করবেন, হোটেল থেকে যেগুলো দেয় সেগুলো একটু ভেবে চিন্তে একটু করবেন।
சரிங்களா?
আমাদের
ஃபர்ஸ்ட் பாயிண்ட் என்ன அப்படின்னு கேட்டிங்கன்னா, திருமலை நாயக்கரோட பேலஸ் சரிங்களா?
80 কিলোমিটারের মধ্যে আমাদের 7টা পয়েন্ট দেখাবে, সেগুলোই আমরা আজকে দেখতে যাচ্ছি, মাদুরাইয়ে সাইট সিন করতে যাচ্ছি, ঠিক আছে?
திருமலை நாயக்கர் 1738ல கட்டினது, 400 வருஷம் பழமை வாய்ந்தது. சரிங்களா? இது உள்ள போ
कोई नहीं है, सब बंगाली है, बोलो।
सब लोग हिंदी में। आज का प्रोग्राम 2:30 बजे से शाम को 7:30 बजे तक का टाइम है। लोकल साइट सीइंग टूर है, ठीक है। तीन पॉइंट है सिटी के अंदर है, 2 पॉइंट है आउट ऑफ साइट सीइंग में 25 किलोमीटर जाना है, ठीक है। अच्छा ध्यान से सुनो, क्या बोल रहे तेरे को। ये पहले बार बोलेगा, दूसरी बार नहीं बोलेगा। ये कैसा था, गाइड नहीं है, मैं ड्राइवर है। गाइड आज का छुट्टी है, वो लिए मैं गाइड करता हूँ। गाइड फीस पूरा मैं नहीं अलग पूछेगा, ठीक है। वो लिए मैं फ्री सर्विस देता हूँ। अच्छा सुनो एक बार बोलेगा। आज का फर्स्ट पॉइंट क्या है तो मीनाक्षी के मंदिर का बनाए सो महाराजा है, इनका नाम क्या है तो तिरुमलई नायकर। 1737 में बनाए सो 400 साल पुराना पैलेस। ये इसके अंदर जाने के लिए, दरवाजा के अंदर जाने के लिए एक आदमी का एंट्री टिकट 10 रुपया लगेगा। सीधा जाओ आगे राइट में देखो टिकट काउंटर है। टिकट कार्ड को 20 मिनट गाड़ी रुकेगा, 3:10 को गाड़ी का जो 20 मिनट घुमा को गाड़ी टिकट लेको सील रखेगा, सील लेको अंदर जाओ, ठीक है। नहीं तो 1000 रुपया फाइन लगा डालेगा, वो लिए बोलता हूँ। अंदर देखो वापस गाड़ी इधर ही रुकेगा, इधर ही आ जाओ, ठीक है। इसके बाद में मीनाक्षी देवी का बहन, छोटी बहन, मारियमन मंदिर, मारियमन का तालाब है, वो दर्शन करना है, वो बाहर से दर्शन करना है। अंदर जाने के लिए कैसा तो रास्ता कुछ नहीं है, पूरा बीच में मंदिर है, आस पीस से तालाब है, ठीक है। वो लेकर जाएगा। उसके बाद में गांधी म्यूजियम, महात्मा का गांधी म्यूजियम, ठीक है, मंगम्मा सत्यरम का महात्मा गांधी म्यूजियम है, वो लेकर जाएगा। वहां से आज का दिन का छुट्टी है, संडे, गवर्नमेंट हॉलीडे, सरकार का हॉलीडे आज। कौन सा गांधी म्यूजियम, वो देखना तो बाहर से देखना तो देखना, नहीं तो कुछ फायदा नहीं है। वो लिए सीधा मंदिर लेके जाना था, वहां से 25 किलोमीटर में मंदिर, 2 मंदिर बढ़िया बढ़िया मंदिर, बहुत सुंदर से रहता है। नीचे वाला मंदिर आंडा लगा सुंदर राजा।
প্রথমে আমরা এসেছি থিরুমালায় নায়ক প্যালেস। প্যালেসটি সকাল 7টা থেকে শুরু করে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে। আবার দুপুর 1:30টার দিকে লাঞ্চ টাইমের জন্য বন্ধ থাকে। এখানে বড়দের টিকিট লাগে 10 টাকা করে, আর 12 বছরের নিচে বাচ্চাদের লাগে 5 টাকা করে। আর যারা ক্যামেরা নিয়ে যাবেন তাদের 100 টাকা লাগবে। তবে মোবাইল অ্যালাউ আছে। গেটের উপরে যার মূর্তি দেখছেন ইনিই হলেন থিরুমালায় নায়ক।
মাদুরাইয়ে 1540 থেকে 1745 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছেন এই নায়ক রাজবংশ। আর এই রাজবংশের সবচেয়ে প্রভাবশালী রাজা ছিলেন এই থিরুমালাই নায়ক, যিনি 1630 থেকে 1659 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করে গেছেন দাপিয়ে। তার মধ্যে 1636 সালে তিনি এই বিশাল প্রাসাদটি তৈরি করেছিলেন। এখন আমরা এসেছি ভিনাইদুর মারিয়াম্মান থেম্পাকুলাম টেম্পলে। এই থেম্পাকুলাম টেম্পলের মানে হচ্ছে দিঘির মধ্যে টেম্পল বা মন্দির। দিঘির মধ্যে মন্দিরে সারা বছর কিন্তু পুজো হয় না। এই মন্দির জানুয়ারি মাসের 14-15 তারিখে পূর্ণিমাতে অনুষ্ঠান হয় এবং তখনই মন্দিরে পুজো হয় এবং বহু লোকের সমাগম ঘটে। এখানে আপনারা চাইলে বোটিং করতে পারবেন। বছর পুজো হয় এই মন্দিরটাই। আর দেখুন, আমাদের বাস ছাড়াও কিন্তু আরও অনেক বাস এসেছে ট্যুরিস্টদের নিয়ে। এবার আমরা মাদুরাই থেকে 25 কিমি দূরে আলাগর পাহাড়ে কিন্তু আমাদের বাস নিয়ে যাবে।
এই সামনে পাহাড় দেখা যাচ্ছে, এই পাহাড়ে আমরা উঠবো। এখানে আর যা খাই না খাই, ডাব খেয়ে কিন্তু হেভি মজা। 30 টাকা করে ডাব, তার সাথে মালাই খাচ্ছি। এখানেও দাঁড়িয়েছিল চা খাওয়ার জন্য, তো ডাব আমি চা খাইনি, ডাব খেয়ে নিলাম। এত মিষ্টি, আর ডাবে মানে ডাব ভর্তি জল, এত সুন্দর। আমাদের ওদিকে নোনতা জল হয়, সেই নোনতা জল খেতে ভালো লাগে না। এখানকার এত মিষ্টি ডাব, মানে কি বলবো। এই আমাদের আন্না, ড্রাইভার আন্না,
YouTube channel.
YouTube channel
हाँ ठीक है ठीक है।
ये अन्ना हमारा ट्रैवल बस चलाते हैं और साइट सीन करते हैं। ये अन्ना का नंबर मैं दूंगी और इसके साथ कांटेक्ट कर लेना, ठीक है अन्ना? फोन।
এই পাহাড়টিকে দেখে মনে হচ্ছে না যে আমরা বালাজি টেম্পল যাওয়ার সময় ঠিক তিরুমালা পর্বতে এই রকম দেখেছিলাম।
এবার এসেছি আমাদের থার্ড পয়েন্টে, আর এটা হলো বালাজি বিষ্ণু মন্দির। এখানে গাড়ি পার্ক করার জায়গা। এখানে আমাদের 1 ঘন্টা মাত্র টাইম দিয়েছে। 10 টাকা দিলে স্পেশাল গেট মানে ভিআইপি গেট পাওয়া যাবে, আর না হলে ফ্রিতেও আছে। এবারেরটা কিন্তু একটু চাপের আছে, আমাদের 1 ঘন্টা টাইম দিয়েছে। আর এদিকে আমাদের লাস্ট একটা পয়েন্ট আছে যেটা 1 ঘন্টার মধ্যে বন্ধ হয়ে যাবে। আর এখানে কিন্তু আমি মোবাইল অন করতে পারবো না, কোনো রকম ক্যামেরাই অ্যালাউ নেই, মোবাইল ক্যামেরা কোনো রকমই অ্যালাউ নেই। আর এটা যদি ধরা পড়ে যায় তাহলে কিন্তু 1000 টাকা আমাকে ফাইন দিতে হবে, তাই ওই আমাদের আন্না বলল। তো আমি এখানে ক্যামেরা অফ করে দেবো, কিছুই দেখাতে পারবো না। তবে এই জায়গাটা খুবই সুন্দর, এটা খুব সুন্দর একটা ভাইবস আসছে, খুব ভালো লাগছে। টেম্পল কার মণ্ডপম।
এই মন্দিরটাও কিন্তু আলাগর পাহাড়ের পাদদেশে অবস্থিত। এই মন্দিরটি মূলত বিষ্ণুর মন্দির। বলা হয় যে বিষ্ণু এই আলাগর পর্বতে অবস্থান করছেন। কথিত আছে যে মীনাক্ষী আম্মার সাথে যখন শিবের বিবাহ হয়, মানে ওই মীনাক্ষী মন্দিরে, তখন বিষ্ণু সেই বিবাহ সভায় পৌঁছাতে দেরি করেন। তো তিনি বিষ্ণু তখন কি করেন যে ভাইগার নদীর ওই পারে মাদুরাই, সেখান দিয়ে তো বিবাহ আসর বসেছিল, কিন্তু উনি এই পারে রয়ে যান।
এটা হলো আমুথার হল, আর মন্দিরের গেট এই যে সামনে, আর এই হলো মন্দির, কন্ডাপ্পা নায়ক পিল্লারেড হল। এখানে পুজোর সামগ্রীর দোকান রয়েছে। আমরা মন্দিরের মধ্যে ঢুকে পড়েছি। এখানে ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই। এই চারপাশে এরকম।
এই মন্দিরে মোবাইল বা ক্যামেরা জমা রাখতে হয়নি, কিন্তু সেগুলোকে নিজেদের ব্যাগে ঢুকিয়ে রাখতে বলেছিল।
তো এই হলো বালাজি টেম্পলের সামনের দিকটা।
আমরা ভগবান শ্রী বিষ্ণুকে দর্শন করে বেরিয়ে আসলাম।
বাসে ওঠার পর একটু দূর এগিয়ে যাওয়ার পর আমি এই ভাঙাচোরা একটা এরকম বিল্ডিং দেখতে পেলাম। তো আমি জানি না এটা সম্বন্ধে কিছুই, আর আমাদের ড্রাইভার আন্নাও কিছু বলে দেননি।
গোল্ডেন টেম্পল চূড়াটা। আমরা এখন এসেছি কার্তিকের স্বামী টেম্পলে। এখানে আমাদের অনেক লেট হয়ে গেল, 6টার মধ্যে বন্ধ হয়ে যায়, আর এখন বাজে 6টা বাজতে 5 মিনিট বাকি আছে।
এখন আমরা এসেছি আরুলমিগুরু মুরুগান সুব্রমণিয়াম স্বামী টেম্পল। বাপরে বাপ, এই টেম্পলগুলোর নাম উচ্চারণ করতে করতে তো আমার মনে হচ্ছে দাঁত ভেঙেই যাবে। তো যাই হোক বন্ধুরা, আমি একটু যোগ করলাম। এই মন্দিরটি হলো মুরুগান অর্থাৎ কার্তিকের মন্দির। এই মন্দিরে কার্তিকের সাথে দেবসেনার বিবাহ হয়েছিল। সেই বিবাহ সভায় উপস্থিত ছিলেন গণপতি, লক্ষ্মী, সরস্বতী, শিব, পার্বতী, মানে তাদের ফুল ফ্যামিলিটা। এবং এদের ভগবান এদের সবার মূর্তি রয়েছে। আর আমরা 100 টাকা করে টিকিট কেটেছিলাম যাতে আমরা তাড়াতাড়ি দর্শন পাই।
এখন বাজে 6:15, আর আমাদের সমস্ত পয়েন্ট শেষ হয়ে গেল এই কার্তিক মহারাজের টেম্পলে। এটাই আমাদের শেষ পয়েন্ট ছিল। আর একটা ছিল মীনাক্ষী মন্দির। মীনাক্ষী মন্দির তো আমাদের কমপ্লিট হয়ে গেছে সকালবেলায়, সেই জন্য মীনাক্ষী মন্দির আর গেলাম না। তো বন্ধুরা, এই ছিল আমাদের মাদুরাই ট্রিপ। আজকে আবার আমাদের রাত্রি 1টার সময় ট্রেন আছে, তাই এবার আমরা হোটেলে ফিরবো আর একটু রেস্ট নেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি একটু কাজে লাগে এই ভিডিওটা, উপকারে লাগে আপনাদের, তো একটা লাইক করে দেবেন, আর ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন, আর একটু বেশি ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আগামীকাল যাব কন্যাকুমারী, কন্যাকুমারীর নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, টাটা।